তেরো বছর আগে নিজের ক্যারিয়ার নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন এনামুল হক বিজয়। এবার তা সত্যিও করলেন এই ওপেনার। স্পর্শ করলেন স্বীকৃত ক্রিকেটে পঞ্চাশ সেঞ্চুরির মাইলফলক, যা করতে পারেনি আর কোনো বাংলাদেশি ব্যাটার। দুই হাজার চোদ্দ সালে নিজের ডায়েরিতে বিজয় লিখে রেখেছিলেন, দুই হাজার পঁচিশ ওই বছর শেষ হবার আগে আমার সেঞ্চুরি থাকবে পঞ্চাশটা। অবশেষে তার এই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। বিজয় পঞ্চাশ সেঞ্চুরি স্পর্শ করার পর যে তার সেই ডায়েরিতে লেখা স্বপ্নের কথা জানিয়েছেন তা কিন্তু না, আগেই তার এই স্বপ্নের কথা প্রকাশ করেছিলেন তিনি। চলতি বছরের ফেব্রুয়ারিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডায়েরির সেই লেখার একটি ছবি প্রকাশ করেছিলেন বিজয়। আজ বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে গাজী গ্রুপ স্পোর্টসের হয়ে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে সেঞ্চুরি করেন বিজয়, যা নিজের পঞ্চাশতম সেঞ্চুরি। পঞ্চাশ সেঞ্চুরির মধ্যে প্রথম শ্রেণীর ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি পেয়েছেন বিজয়। এখানে তার সেঞ্চুরি সংখ্যা চব্বিশটি। লিস্ট এ ক্রিকেটে তার সেঞ্চুরি তেইশটি ও স্বীকৃত টি টোয়েন্টিতে তিনটি সেঞ্চুরি করেছেন এই অভিজ্ঞ ওপেনার। ধন্যবাদ।